নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটিতে পরিবর্তন আসলো। নিম্নচাপটি বাঁক নিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে কিন্তু চলে গেছে এবং সেটা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে কিন্তু অবস্থান করবে, এমনটাই জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। একই সঙ্গে জানিয়ে রাখি, এই নিম্নচাপে পরিবর্তনের ফলে কিন্তু কিছুটা মেঘ প্রবেশ করেছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী তিন চারটি জেলাতে। তার প্রভাবে আজকে কিছুটা মেঘলা ওয়েদার থাকতে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কয়েকটা জেলাতে এবং হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপকূলবর্তী কয়েকটা জেলাতে। সেই সঙ্গে জানিয়ে রাখি, উত্তর পশ্চিম ভারতে যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে সেটা কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু রাজ্যে প্রভাব দেখাতে শুরু করেছে। তবে পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব কিন্তু পড়ছে না, এমনটা কিন্তু লেটেস্ট স্যাটেলাইট ইমেজ থেকে উঠে আসছে। তবে আগামী ছাব্বিশ ডিসেম্বর রাতেই আরও একটা জোরালো পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতে। তার প্রভাবে কিন্তু আবারও বেশ কিছু রাজ্যে বৃষ্টি হবে, মেঘলা হবে। তবে এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে কিনা এখনও পর্যন্ত কিন্তু তার কোনো পাকা পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম কী রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোন কোন জেলায় মেঘ, পশ্চিমবঙ্গের মধ্যে কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা এবং সেই সঙ্গে আবহাওয়া চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গের সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় আবহাওয়াটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দিল। তো দেখতেই পাচ্ছেন চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ মর্নিংয়ে যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে বলা হচ্ছে যে গতকালের সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area সেটা কিন্তু সরে গেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। এটা বলা হচ্ছে এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে অবস্থান করছে এবং বলা হচ্ছে তার সঙ্গে যুক্ত যে সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এটা কিন্তু আরও পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে সরবে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং সাধারণ নিম্নচাপে পরিণত হবে এমনটা কিন্তু জানাচ্ছে। এবং আগামী চব্বিশ ঘন্টা পর কিন্তু এটা শক্তি আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে এমনটাই জানানো হয়েছে। এর প্রভাবে বেশি বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ এবং সেই সঙ্গে তামিলনাড়ু এই দুটি রাজ্যে, উড়িষ্যাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কয়েকটা জেলাতে, উপকূলবর্তী কয়েকটা জেলাতে মেঘ ঢুকতে পারে এবং হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আচ্ছা, এরপর বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতের যে পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করেছে সেটা এই মুহূর্তে অবস্থান করছে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন হিমাচল প্রদেশের ওপর কিন্তু অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতার মধ্যে সেটা অবস্থান করছে এবং এর প্রভাবে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন বেশ কিছু রাজ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং স্নোফলের সম্ভাবনা থাকছে। তারপরে বলা হচ্ছে another active western disturbance is likely to affect western Himalaya region and adjoining plains from twenty six December twenty twenty four. ছাব্বিশ ডিসেম্বর রাত থেকে আরও একটা অ্যাক্টিভ এবং স্ট্রং পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাবে পশ্চিম হিমালয় অঞ্চল এবং সেই সঙ্গে সংলগ্ন যে সমভূমি অঞ্চল রয়েছে সেখানে কিন্তু জোরদার প্রভাব পড়বে এবং তার কিছুটা মেঘ কিন্তু পূর্ব দিকেও আসতে পারে। আচ্ছা, এরপর বলা হচ্ছে it is very likely to interact with lower levels easterly winds over central parts of the country leading to high moisture feeding from Arabian Sea as well as Bay of Bengal till twenty eight December. তো বলা হচ্ছে এটার প্রভাবে আঠাশ ডিসেম্বর পর্যন্ত আরব সাগর থেকে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে সেন্ট্রাল ইন্ডিয়ার দিকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয়বাষ্প ঢুকবে, যার প্রভাবে মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে একাধিক রাজ্যে। তবে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত মেঘলা ওয়েদার বা বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। আগামী সময় যদি আবহাওয়ার পূর্বাভাসে পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাদেরকে সময় মতো জানিয়ে দেওয়া হবে। এবারে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। প্রথমে আমরা নজর রাখবো বঙ্গোপসাগরের দিকে। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপটাই পরিবর্তন এসছে, যেটা পশ্চিম মধ্য পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছিল, এই জায়গায় অবস্থান করছিল। এটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম দিকে সরে এসছে এবং এই মুহূর্তে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে কিন্তু অবস্থান করছে, এই জায়গায় অবস্থান করছে। এবং একে কেন্দ্র করে এই যে মেঘ কিন্তু রয়েছে, ভারী মেঘ রয়েছে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, তামিলনাড়ু কিছুটা অংশ, এই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু মেঘটা রয়েছে। আর এর প্রভাবে কিছুটা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলায় কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, তারপরে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে হাওড়ার দিকেও কিন্তু কিছুটা মেঘ ঢুকছে, কলকাতার দক্ষিণের দিকে কিছুটা মেঘ ঢুকেছে, আর উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু কিছুটা হালকা মেঘ প্রবেশ করেছে। বিশেষ করে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ প্রবেশ করেছে। তবে ওপরের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু এখন পরিষ্কার আবহাওয়া, যেমন নদিয়া, তারপরে উত্তর চব্বিশ পরগনার উপরের যে অংশটা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে হুগলি, বীরভূম, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এইসব জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত জুড়ে কিন্তু বিক্ষিপ্ত মেঘ রয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশের পশ্চিমাংশ, দিল্লি এবং সংলগ্ন উত্তরাখণ্ড, এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছুটা ভারী মেঘ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। তবে রাজস্থানের দিকে কিন্তু কিছুটা পরিষ্কার হয়ে গেছে আবহাওয়া। আর এদিকে গুজরাট এবং পশ্চিম ভারতের দিকে কিন্তু কিছুটা আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে। তবে মধ্য ভারতের দিকে কিছুটা মেঘ প্রবেশ করছে আস্তে আস্তে। এদিকে আসামের দিকেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে আজকে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত হবে না। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে উপরের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, এদিকে ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। তবে হালকা কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, পূর্ব মেদিনীপুর জেলা আর পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে। এদিকে উত্তরবঙ্গে একাধিক জেলায় কিন্তু ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে আগামী ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর আর মালদা এইসব জেলাগুলিতে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে সকালের বেশ কিছু সময়। এরপর দেখুন পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টায় উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত স্নোফলের সম্ভাবনা থাকছে, তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাকি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো ওয়ার্নিং নেই, শুষ্ক ওয়েদার থাকবে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু শুষ্ক ওয়েদার থাকবে। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আচ্ছা, এরপর দেখুন ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সব জেলা আর দক্ষিণবঙ্গের সব জেলা, প্রত্যেকটা জেলার জন্য কিন্তু ড্রাই ওয়েদারের সম্ভাবনার কথা বলা হয়েছে, কোনো বৃষ্টিপাত হবে না এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।